ইব্রাহিম চিনে নাই, ইনি আমার ইসমাইল। বলছে, বাবা তোমাকে ডাকলাম কেন? বাবা তোমার নামটা কি? বাবা রে তোর আব্বার নামটা কি? ইসমাইল মনে মনে বলে, মুসাফির রে, এতদিন এত কাল হয়ে যায় রে মুসাফির, কোন মানুষ আমি আমাকে আসে আমার নাম জিজ্ঞাসা করি না রে মুসাফির, এতদিন এত কাল হয়ে যায়, আমি বড় হয়ে গেলাম, কোনোদিন আমার আব্বার নাম কোনো মানুষ জিজ্ঞাসা করে না। ওরে মুসাফির, আমার মার মুখে শুনছিলাম আমার আব্বার নাম বলে ইব্রাহিম খলিলুল্লাহ রে মুসাফির। আমার আব্বার নাম যদি দেখা পান বলে দিবেন রে মুসাফির, আমার ইসমাইল মারা যায় নাই। আমার আব্বাকে আমার দেখার এত মন চলে রে মুসাফির। আমার মার মুখে শুনছি আমার আব্বার নাম রে ইব্রাহিম খলিলুল্লাহ। ওরে মুসাফির, আমার আম্মার কাছে শুনছি আমার আম্মার নাম হাজরা বিবি। মুসাফির রে বলে দিস, আমার আব্বাকে বলে দিস তার বিবি হাজরা মারা যায় নাই, তার ছেলে ইসমাইল মারা যায় নাই। ইব্রাহিম খলিলুল্লাহ উটের পিঠের থেকে লাফ দিয়ে যাবে আসি, বুকের মধ্যে তুলে নিয়ে বলছে, মালিক তুমি এখনো বাঁচিয়ে আছো রে, তুমি ইসমাইল, আয় আমার বুকে তুমি আয়। বাদশা মনসুর আদালত করবে দিনের মধ্যে, রাতেও করবে না। জোরে কোন ঠিক না ঠিক? আল্লাহ রাসূল হাদিস বলেছেন, এই হাদিসটা পাবেন তাবলিগি জামাতও এই হাদিসটা আছে যে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহ আরশের ছায়া থাকবে, সেই এক নম্বর হল ন্যায়পরায়ণ বাদশা। এটা মুসলিম শরীফের হাদিস। কিন্তু বাদশা মনসুর ইনি ন্যায় বিচারক, আবু হানিফা অলি হইতে পারে, তাই আসামি, এরকম ঠিক না ঠিক? তাই আসামি। আবু হানিফা রাত্রি পোয়ার পরে যখন আবু হানিফার কাছে মেয়েটা দোয়া চাইলেন, হুজুর আমি অপরাধ করছি, আমি টাকার লোভে পেয়ে আপনাকে আমি বিনা অপরাধে জেনাকারী ফাঁসি ফেলে দিলাম, আমার নামে কুদোয়া করবেন না। আবু হানিফা বলছে, রায় দুষ্ট, তোকে আমি ক্ষমা করে দিতে পারি, এই জেলখানা তাকে যদি বিড়িয়া আমার বিবি উম্মা হামেদার কানে পৌঁছে দিতে পারো, তোমার স্বামী মসজিদে নাই, তোমার স্বামী জেলখানায় বন্দি, তাহলে তোকে আমি ক্ষমা করে দিতে পারি।
দুষ্ট বিবি, ওই দুষ্ট মেয়েটা খাবিবা নামে মেয়েটা জেল দারগার কাছে মিনতি কোন কারিয়া কান্দা কাটি করিয়ে একটু সময় নিল। দারগা জেল দারগা বললো, বোন রে, আমার বাদশা মনসুর বড় কঠিন বাদশা, আমার চাকরি খাইও না, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসবা। মেয়েটা তো বাড়ি গেল না, জেলখানার থাকি ওই জেল দারগার কাছে সময় নিয়ে অল্প সময় জন্য ওই মেয়েটা বাড়ির দিকে গেল, আবু হানিফার বাড়ির দিকে গেল। আবু হানিফের স্ত্রী ওই ফজরের নামাজ পড়ি স্বামীর জন্য মিনতি ভাবে কাঁদতেছে। এমন সময় দুষ্ট মেয়েটা ঘরের বাইরে যে বলছে, ও আবু হানিফের স্ত্রী গো, কান্দি লাভ হবে না, তোমার স্বামী তো মসজিদে নাই, তোমার স্বামী বাদশা ওই মনসুরের জেলখানার ভিতরে বন্দি, দেখতে যদি চাও তাড়াতাড়ি তুমি যাও। মরিয়ম বেওয়া বকরি এক ছাগল একটা, হ্যাঁ না,
হ্যাঁ, একটা বকরি বাড়ি
আট পুকুরি কি লেগছে, বড় পুকুরি,
না বালা পুকুরি,
বড় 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 পুকুরি, হ্যাঁ যা হোক।
বালা, ওটা বালা পুকুরি।
তা মরিয়ম যখনই শুনলেন আবু হানিফের স্ত্রী হযরত মা বাবজন আমার শোনাচ্ছেন না, উম্মা হামেদা, আবু হানিফের স্ত্রী নাম উম্মা হামেদা। উম্মা হামেদা খুশি, আল্লাহ আমার স্বামী তো মসজিদে গেছে, সে বাদশাহ মনসুরের জেলখানায় কেন বন্দি? সালাম ফিরি দোয়া করিয়ে যখন স্বামীর বিপদের কথা শুনলেন, কন্ত বাবা সতীত্ব নারী কোনদিন বিপদের কথা শুনলে সুখী হবে না। উম্মা হামেদা চিৎকার দিয়ে বলে, বাবু আমার স্বামী এত তোকে স্মরণ করে মাওলা, আমার স্বামীকে মাওলা কেন তুমি বিনা অপরাধে বাদশাহ মনসুরের জেলখানার মধ্যে বন্দি রাখলি? উম্মে হামেদা কানতে কানতে দৌড়ায়, কান্দি পাগলের মতো হয়ে যায়। বাদশাহ মনসুরের ওই জেলখানার দিকে আবু হানিফের বিবি কানতে কানতে জেলখানা মুখী হয়ে যায়। আরে সেনে না ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে যেদিন কুরবানি করতে দিয়ে মা হাজারাকে বনবাস দেয়, ইসমাইল যে এত বড় হয়েছে রে ইব্রাহিম চেনে নাই। বহুদিন পরে ইব্রাহিম তার বিবি সারাকে বলে, সারা, হাজারা ইসমাইলকে বনবাস দিবে কতদিন হয়ে যায়, আজকে আমার মনটা কাঁদে রে, আমার মনে ইসমাইল হাজারা তো বাঁচি নাই, 6 মাসের পানি 6 মাসের খোরাকি দিয়াছি রে সারা, আজকে আমি সারা রে, আমি তোর অনুমতি নিয়ে আমি আবার ওই মক্কা জমিনে যাই, আমি হাজারা এবং ইসমাইলের একটু জিয়ারত করে আসি। ইব্রাহিম খলিলুল্লাহ উটের পিঠিতে চড়ি মরুভূমির দিকে যায়। আমি যেখানে হাজারাকে থুয়ে গেছিলাম তখন কোনো বাড়ি ছিল না, মানুষ ছিল না, আমি কোথায় পাবো, ওনারা বাঁচি আছে না নাই, আমি কি বলবো, কাকে জিজ্ঞাসা করব। এমন সময় ইব্রাহিম খলিলুল্লাহ উটের পিঠির থেকে দেখে মরুভূমির শীতের মধ্যে কতগুলো যুবক খেলা খেলাইতেছে। এত সুন্দর খেলা। এই টাইমে ওই খেলার ক্যাপ্টেন ছিল একদম জ্ঞানী ছেলে। বাবা, কতগুলো খেলা ক্যাপ্টেন থাকতে হয় বাবা, খেলা পরিচালনা করতে হয়। দেখে ওই ইব্রাহিম দেখে ওই খেলা খেলা ছেলেদের মধ্যে একটা সুন্দর ছেলে খেলা পরিচালনা করতেছে। ইব্রাহিম মনে করলো ওই ছেলেটাকে বললে মনে হয় আমার ইসমাইল আমার হাজরার থাকা খবর দিতে পারবে কিনা। ইব্রাহিম উটের পিঠির থেকে সরিয়ে ওই ছেলেটাকে ডাকায়, বাবা রে, ও বাবা, আমার কাছে একটু আসো। ইসমাইল চেনে নাই ইনি আমার আব্বা হয়। সব ভাইগণকে বলে, ভাই তোমরা খেলা বন্ধ করবেন না, আমি ওই মুসাফিরটার কাছে কথা শুনিয়াছি, আমার মনে হয় পথ ভুল হয়ে গেছে, আমি তার কাছে পরিচয় দিয়ে যাই রাস্তা কোন দিকে চলতে হবে। ইসমাইল সামনে আসে বলল, ও মুসাফির কেন ডাকান? আমি খেলা পরিচালনা করতেছি, আমি খেলার হলাম ক্যাপ্টেন। ইব্রাহিম চেনে নাই ইনি আমার ইসমাইল। বলছে, বাবা তোমাকে ডাকলাম কেন? বাবা তোমার নামটা কি? বাবা রে তোর আব্বার নামটা কি? ইসমাইল মনে মনে বলে, মুসাফির রে, এতদিন এত কাল হয়ে যায় রে মুসাফির, কোন মানুষ আমি আমাকে আসে আমার নাম জিজ্ঞাসা করে রে মুসাফির, এতদিন এত কাল হয়ে যায়, আমি বড় হয়ে গেলাম, কোনোদিন আমার আব্বার নাম কোনো মানুষ জিজ্ঞাসা করে না। ওরে মুসাফির, আমার মার মুখে শুনছিলাম আমার আব্বার নাম বলে ইব্রাহিম খলিলুল্লাহ রে মুসাফির। আমার আব্বার নাম যদি দেখা পান বলে দিবেন রে মুসাফির, আমার ইসমাইল মারা যায় নাই। আমার আব্বাকে আমার দেখার এত মন চলে রে মুসাফির। আমার মার মুখে শুনছি আমার আব্বার নাম রে ইব্রাহিম খলিলুল্লাহ। ওরে মুসাফির, আমার আম্মার কাছে শুনছি আমার আম্মার নাম হাজরা বিবি। মুসাফির রে বলে দিস, আমার আব্বাকে বলে দিস তার বিবি হাজরা মারা যায় নাই, তার ছেলে ইসমাইল মারা যায় নাই। ইব্রাহিম খলিলুল্লাহ উটের পিঠির থেকে লাফ দিয়ে সাপে আসি বুকের মধ্যে তুলে নিয়ে বলছে, মালিক তুমি এখনো বাঁচিয়ে আছো রে, তুমি ইসমাইল, আয় আমার বুকে তুমি আয় রে বাবা তুমি কার কাছে পরিচয় দিলি রে? আমি তো আব্বা, আমার নাম ইব্রাহিম খলিলুল্লাহ রে বাবা। যা যা রে, তোমার মাকে ডাকাও, আমি তোমাকে দেখতে আসি নাই, তোমার মা যদি বাঁচি আছে রে একবার দেখতেছে। ইসমাইল লাভ দিয়ে আব্বার কোল থাকি না, আমি তোর মারল মরুভূমি দৌড়ে উল্টি পরে যায় বলে, মা গো, আমার আব্বা আমাকে দেখতে আসছে। মা, মা দেখ মা, আমার আব্বার কোলে আমি চলছি মা। হাজরা বলো, তোমার আব্বা কোথায় পালি? মা উঠিয়ে দাঁড়িয়ে আছে মা। এই হাজরা যখন শুনে ইব্রাহিম আসছে রে, স্বামীর দেখার জন্য তফসিরে আছে রে, হাজরা এমন ভাবে দৌড়ায় মরুভূমির মধ্যে ডাইন পাও তলে যায়, বালুতে বাউ পাও তলে উল্টি উল্টি পড়ে যায়। তবু বলে, ও গো স্বামী, আজকে হতভাগা হাজরার কথা বলে, মরুভূমির বাড়িতে একবার আপনি দেখি যান। সামনে হাজরা 80 টাকা স্বামী গো, স্বামী আসেন, আসো আমার মরুভূমির বাড়িতে। ইব্রাহিম বলছে, না না, ওরে হাজরা, আমি তোমাকে তো দেখতে আসি নাই, আমি আছি অন্য নিয়তে রে হাজরা, আমি ফিরি যাই, আরো তো আমি দেখতে আসবো। যখন ইব্রাহিম ফিরি যায়, ইসমাইল বলে, আব্বু আমাকে নিয়ে যাও, আমি আমার বড় আম্মার কাছে আমি থাকবো। ইব্রাহিম বলছে, রে ইসমাইল রে ইসমাইল, তোর আম্মা বড় আম্মা সারা যদি তোর জিন্দার খবর জানে রে, সেই সারা মা তোর দুশ্মন হয়ে যাবে রে সোনা, ওই বাড়িতে তোর নেওয়া যাবে না। বাবা তুমি থাকিও, আমি তোকে পরে আসি নিয়ে যাব। পরে বাবা তুমি আরাম করো, আমি পরে নিয়ে যাব। হাজরাকে বলে, আম্মু আমার আব্বা উটের মধ্যে চললো, আম্মু তুমি ঢেল মারো আমাকে, আমি আব্বার পিছনে কমর ধরবো। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। সে আবু হানিফার স্ত্রী উম্মে হামেদা স্বামীর জেলখানার খবর শুনি পাগলের মতন করে দৌড় মারতেছে বাদশাহ মনসুরের জেলখানার দিকে। দৌড়ি দৌড়ি গিয়ে দেখে আবু হানিফা দেখতেছে এই দুষ্ট মেয়েটা খবর দিছে কিনা। আবু হানিফা কেতাবে আছে জেলখানার জালেনার ফুটে দিয়ে দেখতেছে, দেখো উম্মে হামেদা পাগলি নিয়ে আসতেছে। আবু হানিফা কান্দে, বাবু আমার মহব্বত স্ত্রী, উম্মে হামেদা পাগল হয়ে আসতে যারা, জেলখানার দরজা বন্ধ, কারা কাটা দেওয়া। আবু হানিফ স্ত্রী জানে না, ফুটে দিয়ে তাকায়, স্বামী গো আপনি কেন জেলখানার ভিতরে? আবু হানিফা ডান হাতটা বাইরে করিয়া উম্মে হামেদার হাতটা লাগিয়ে দেয়। উম্মে হামেদা কান্দি পাগল হয়ে যায়, স্বামী আপনি এত ভালো মানুষ, জেলখানায় কেন বন্দি হলেন? উম্মে হামেদা ভাবে রে, আমি বাইরে আছি জেলখানার ভিতরে না, আমি বেশি কান্নাকাটি করলে রে আমার স্বামী জেলখানার ভিতরে বেশি দুর্বল হয়ে যাবে। উম্মে হামেদা তখন একটা কোরআনে আয়াত পড়ে শোনালেন, ও স্বামী আপনি নিজে না বলেছেন বিবিরে, আল্লাহর ওলি যারা হবে তার ধৈর্য নিতে হবে, সবুর করতে হবে, পরীক্ষা না হইলে আল্লাহ তা গলিত লাভ দিবে না। ও স্বামী, আমার মনে হয় আল্লাহ তোমার পরীক্ষা শুরু করতে, যেরকম সুবহানাল্লাহ। স্বামী আমি চলে গেলাম, যেদিন তোমার আদালত হবে সেদিন আমি তোমার বিবি তোমার সামনে দাঁড়াবো, আমার আব্বাকে বলবো, আমার মাকে বলবো। যেদিন বাদশাহ আদালত করলো মনসুর, ওই সময় দুষ্ট মেয়েটা আসলো, ওই যুবক ছেলেরা হাজির করলো। এইদিকে বাদশাহ মনসুর বলল, এই যুবকের কে কে আছে? আবু হানিফা তোমার কে কে আছে? বলছে আমার স্ত্রী আছে, আমার শ্বশুর আব্বা, আমার শাশুড়ি আম্মা। সঙ্গে সঙ্গে বাদশাহ মনসুর বলল, আবু হানিফা তোর দ্বারা ইসলামের জয় হবে রে, তোর দ্বারা ইসলামের কেন ক্ষতি হলো বল বল, আমি বাদশাহ মনসুর তোকে এত ভালোবাসি। এ বাবা আবু হানিফা সত্যি কথা বল। আবু হানিফা বলছে, মহারাজ আমি যদি দোষী হইয়া থাকি আমার দোষীর শাস্তি দাও, আমি মানি নেব, আমি কোনো আপদ করব না, আমি বারণ করব না। আবু হানিফা বলছে, মহারাজ আমি এই ঘটনাতে মসজিদে গেছিলাম, এই মেয়েটাকে আমাকে এই কথা বলি রাস্তা থেকে টানি নিয়ে যায়, আমাকে জেনাকারী ফাঁসে ফেলে দেয়। বাদশাহ মনসুর বলে, দুষ্ট মেয়ে খাবি আয় দুষ্ট মেয়ে বল, যদি উল্টো উল্টি কথা বলিস, আমি বাদশাহ মনসুর আমার দুধারি ছুরি মারতে বেশি সময় লাগে না। তখন দুষ্ট মেয়ে খাবিবা বলল, মহারাজ আমি যা বলবো সত্য বলবো, মিথ্যা বলবো না। মহারাজ, ওগো মহারাজ, আবু হানিফা হুজুরের দ্বারা আমার কোনো একটা পশমের ক্ষতি হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মহারাজ এই হুজুরকে আমি বিনা অপরাধে জেল খাটাইলাম, আমাকে যা শাস্তি দিবেন মহারাজ আমি মানি নেব। আমার ডানে বাঁয়ে যত যুবক আছে এনারা আমাকে পয়সা লোভ দেখে হুজুরের সাথে এই কেস বানাইয়া দিছিল। আমার হুজুর আমার দিকে একবার ভালো করিও তাকাইয়া দেখে না। মহারাজ এই হুজুরের দ্বারা আমার একটা পশমেরও ক্ষতি হয় নাই। সেরকম সুবহানাল্লাহ।
নাই থাকবে। এখন সেই সাক্ষী আছে, ইনকা তুই যে কথা ওই কথা কম, কিন্তু অথবা মিথ্যে সাক্ষী খাটে ওটি একবারে ধরছি, কাই করে অন্ধকার ধরছি, কাই আমি বাড়ি ধরছি, কতবা মিথ্যে কথা খাটে ওটি। আর মেয়েটা বলল, মহারাজ, এই হুজুরের দাম একটা পশমেরও ক্ষতি হয় নাই, এই দুষ্ট ছেলেরা আমাকে পয়সা লোভ দেখে, হ্যাঁ হুজুরের সাথে কেলেঙ্কার তোলার জন্য আমাকে এই লোভ দেখাইছে। বাদশাহ বলল, মন্ত্রী দারোয়ান, কেন সমস্ত যুবককে নিয়ে জেলখানায় লুকিয়ে রাখো, যাও জেলখানায় বন্দি রাখো, এমন জেলে রাখবাম যে জেলের মধ্যে পানি নেই, খাদ্য নাই, না খেয়ে না খেয়ে শুকি মারা যাবে। এইরকম যুবক যদি পৃথিবীতে জেন্দা থাকে, এই সমস্ত যুবকের দ্বারা সমাজের ক্ষতি হবে। আবু হানিফা, তোমার সাক্ষীকে, তোমার ডাইন দিকে কে দাঁড়াইছে? আমার স্ত্রী উম্মা হামেদা। কেটাবে লেখা আছে, কইছে, মা উম্মা হামেদা, আমি বাদশাহ মনসুর ন্যায় বিচারক, তুমি একটু মা মুখের খেলাপটা খুলি দেখাও, আমি প্রমাণ করতে চাই তুমি আবু হানিফার স্ত্রী হয় কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশাহ মনসুর আবু হানিফার স্ত্রী মুখের পর্দাটা একটু সরাইয়া দেখার সাথে সাথে বাদশাহ মনসুর বলল, আল্লাহ মাবুদ রে, এত সুন্দর মুখের কাটিং সারিয়া আবু হানিফের দ্বারায় এই সমস্ত মেয়ের কোনোদিন ক্ষতি হইতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। যা আবু হানিফা যা, তোর মহব্বতের বিবেক ধরে বাড়ি যা। আবু হানিফা ইনি কি হয়? আমার শ্বশুর আব্বা হয়, ইনি আমার শাশুড়ি আম্মা হয়, নিয়ে যা রে, আমি বাদশাহ মনসুর রায় দিয়ে দিলাম, তোমারও কোনো ক্ষতি নাই রে। আবু হানিফা দোয়া করবি আমি বাদশাহ মনসুর যাতে ন্যায় বিচার করিতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে ডেট হয়ে যাবে, আগামীতে, আগামী বছরের জন্য জলসা যে ডেটটা হবে, এই ডেটটা আজকে ঘোষণা করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমি এইবার তোমার ডেট দেওয়ার পরে কোনো জলসায় তুফানগঞ্জ এরিয়া ডেট পাই নাই, আর ডেট দেইও নাই। তোমার আগে ডেট চাইছিল একজনে, নাম না বলে কেসাল হয়ে যাবে, খারাপ পাবেন না। করলে মুসলিম না খোয়াতেন, প্রত্যেক প্রশ্ন আমরা ভাই ভাই। আমি উনাকে বলছি ওটা মাদ্রাসা সিরে দিয়ে তোরটা মাদ্রাসা, হুজুর 5 দিন করা যাবার না, এর চালাকি বাদ দে, আমার কাছে ডেট হবে না। হুজুর আমাকে ডেট পাইল 1 বছর আগে ডেট, সব জানছি আমি। আমরা সেই জন্য বলছি আজকে ডেট হবে আগামী বছরের জন্যে।
একটা মেয়ে ছেলে একটা ডিম নেবে, ঠিক আছে?
ঠিক আছে বাবজান, আমার শোনাচ্ছেন না। আজকে যে ডেটটা ছিল কত ডেট ছিল বাবা?
10 ডিসেম্বর।
10ই ডিসেম্বর। তা আগামীতে আমার 10ই ডিসেম্বর ডেট থাকবে, রাজি আছেন? দিনটাও ভালো, দিনটাও ভালো, তকবির লাগাই নাই থাকবে।
ইনশাল্লাহ। একটা কথা,
হুজুর পুষ মাস, পুষ মাস,
পুষ মাসে, এটা কি মাস?
পুষ মাসের 2-3 তারিখ, এটা অগ্রাণ।
অগ্রহায়ণ পুষ, পুষত ভাল হয়, তার ডায়েরি দেখতে হবে, ডায়েরি দেখে কনফার্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিড়িয়ে ডায়েরি দেন।
ঠিক আছে, ভিড়ি ডায়েরি দেখবো, আম্মুর কাছে ডেটটা দিয়ে দেবো, ডায়েরি বনে থাকবো, ডেট একদম থাকি যাবে ইনশাআল্লাহ।
ডেটটা তোমারটা নেবো আমরা। বাস বাস
বাবজন আমার শোনার চামড়া যাবার আগে আগে এই তিনটে ডিমের বিসমিল্লাহ কেয়া বিসমিল্লাহ ফুক মারি দেয় সবাই, বিসমিল্লাহ কর। এই তিনটে ডিমে যারা খাবেন, এক মা চাইছিল এই ডিম যাই খাবেন, এখানে আল্লাহর অলিদের, এখানে আল্লাহর অলি ছিল যে অলি সাহেব আমার আসামের যে হক সাহেব, আমার হক সাহেব ছিলেন, বিরাট আল্লাহওয়ালা অলি ছিলেন। আমার পীর সাহেব যে মারা গেছেন, সে পীর সাহেবের জন্য দোয়া করব।
50 টাকা।
এই আমার পশ্চিমবঙ্গের যে আসাম থেকে আসি, পশ্চিমবঙ্গের জমিনের মানুষকে বহুত কাঁদাইছেন, এখন তার গুণগান নয়াহাট মাদ্রাসারা কয়া থাকে। সারা কুচবিহার জেলার জমিয়তের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মৌলানা আব্দুল বারি সাহেব, উনি হলো বর্তমান তোমাদের কুচবিহার জেলার বড় হুজুর, উনি বর্তমান মুরিদ করিয়াছেন। তোমরা জানেন না, আমি জানি, প্রায় হ্যান্ডবিলে পাবেন নয়াহাট মাদ্রাসা মৌলানা আব্দুল মোজাহারি, আব্দুল বারি মোজাহারি পীরে কামেল লেখে, তোমরাও লিখবেন যদি পান।
আর রেক্সোনা
আগামীতে আমি চেষ্টা করব আব্দুল বারি মৌলানা বর্তমান তোমাদের কুচবিহার জেলায় যে হুজুর মারা গেছেন সেই হুজুরে তার খেলাফতি দিচ্ছে, খবর পান কি না? তোর কেন আমিন, তোর কেন আমিন। নাম হ্যান্ডবিলে বহু জায়গা পীরে কামের নাম আছে, এই হুজুরে মনে হয় দিয়ে গেছে। আমি ওনাকে পরশু দিন একসাথে মোলাকাত করলাম। আগামীতে চেষ্টা করব এই সিরাজিয়া মাদ্রাসা আব্দুল বারি মোল্লাকে নেওয়ার জন্যে, যে হুজুর তোমাকে খেলাফতি দিছে, আমি সেই সভাটা করি, আপনি কমে দিনের মধ্যে যাইয়া ওয়াজ করার দরকার নাই, দোয়াটা করে আসবেন। আমার কথা উনি মানে, আমি ওনার কথা মানি, দেখা যাক আমি ওনাকে আনতে পারি কিনা। দোয়া করবেন যে হুজুর মারা গেছে এই চামচার জমিনে, সেই হুজুরের মধ্যে একজন সারা কুচবিহার জেলায় জমিয়তের প্রেসিডেন্ট, সারা কুচবিহার জেলায় সমস্ত আমাদের মোজাহারি মাওলানা আব্দুল ভাই নয়হার হেড মহতামিম। আমি চেষ্টা করব, আমার কথা মানবে, উনি আসবে, দরকার পড়ে ওনাকে গাড়ি দিয়ে নিয়ে আসবো। ঠিক আছে, রাজি আছেন? উনি আগামী বছরের জন্য আখরি মোনাজাত করবে। আল্লাহ পাক সবাইকে এই ডিম তিনটা দোয়া দিয়ে ফুঁকি দেবো, যারা যে নিয়েতে কিনে খাবেন, ফুক দেওয়া হয়েছে ইনশাল্লাহ তাই নিয়ে যাবেন। কমিটির কাছে যত বসে দেবেন ওইটা আল্লাহর কাছে কবুল হবে। দোষ পড়ো ইনশাল্লাহ।
খাওয়ার নিয়মটা কথা আমি দিয়ে আসি।
খাওয়ার নিয়মটা হলো, এই যদি ডিমটা নেয় এই স্বামী স্ত্রী রাত্রিকালে 12টার পরে 12, 1, 2, 3, তিনটের ভিতরে 3-4 ঘন্টার ভিতরে তাহাজ্জুদ নামাজ, এই তাহাজ্জুদ নামাজ পড়বে দুই স্বামী স্ত্রী। হুজুর কোন সুরে কব? আমি তো সুরে জানি না, আলহামদু সুরে সব মুসলমানে জানে, জানে কি না? আলহামদু সুরে পড়বো, আর কোনো সুরে পড়তে হবে তিনবার করি, আর কোনো সুরের দরকার হবে না। সুরে হল নামাজ হল 12 রেখাত, 6 রেখাত পড়ুক, 8 রেখাত পড়ুক, 12ই পড়ুক, 10ই পড়ুক, পড়ার পরে স্বামী স্ত্রী একটা ডিমে এশার নামাজের সময় সিদ্ধ করে রাখবেন। গভীর রাতে নামাজের পরে একই মশলায় বসি এই ডিমটা অর্ধেক কাটিয়ে অর্ধেক স্ত্রী খাবে, অর্ধেক স্বামী খাবে। খোয়াবে একটা ছোট্ট মোনাজাত করে আল্লাহর কাছে যা মিনতি চাওয়া লাগে যা চাবে আল্লাহ তার মনে আশা পূরণ করবে। 3 রাতে 3টে ডিম খাবে, আল্লাহ মনে আশা পূরণ করে দেবে। ডিমের মূল্য যত হবে এই মাদ্রাসা দিতে হবে ইনশাআল্লাহ। আইস ডিমের মূল্য মাদ্রাসা দিতে হবে।
ইনশাআল্লাহ জোরে ফোক কিছু দোয়া পড়ে দিছি, আমার এখন দোয়া হবে, মা বোনের দোয়া হবে, সবাই বসুন, দোষ পাই নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই হাত তোলো মা বোন, আল্লাহ আমিন। ربنا ظلمنا أنفسنا لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। وقل رب ارحمهما كما ربيانا صغيرا। وقل رب ارحمهما كما ربيانا صغيرا। يا حي يا قيوم اهدنا الصراط المستقيم। يا حنان يا منان يا قدوس يا سلام। মাবুদ, গত রাতে ঈশান নামাজ থেকে শুরু করে মাবুদ রে গোটায় রাতে ওয়াজ নসিহত করেছিল ওলামা দিন বাইরে দেশে আসিয়ে আজকে ফজর বাদ এখন 12টা 10 মিনিট হয়ে যায়। মাওলা তোমার বান্দা, তোমার বান্দি দিনের 12টা পর্যন্ত মাওলারে তোর কথা শুনে মাবুদ দুনিয়ার কাজ কাম ফেলে দিয়ে তোর মহব্বতে, তোর হাবিবের মহব্বতে মাওলা মহলা তাকে দেখ তোর দরবার হাত তুলছে মাওলা। মাওলা তো নবীর বাড়ি সিরে দিয়ে মাদ্রাসার জন্য আল্লাহ দুনিয়ার কাজ ফেলে দিছে আল্লাহ, দুনিয়া জমিনের কাজ ফেলে দিয়ে আল্লাহ, তবু তোর দরবারে আসি আমিন আমিন বলছে আল্লাহ, তাদের আমিন আমিন দোয়া কিনি কবুল করে নাও আল্লাহ, জীবনের গোনা তুমি মাফ করে দাও। মাবুদ তাকে দেখ কত বান্দি হাত তুলছে আল্লাহ, কত বান্দি হাত তুলছে আল্লাহ। কারো মা নাই, কারো আব্বা নাই, কারো স্বামী নাই, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই। মাবুদ রে, এই বান্দিরা কষ্ট করে আল্লাহ দিনের মধ্যে দুনিয়ার কাজ ছাড়ি দিয়ে মওলা তোর কথা শোনার জন্য, তোর নবীর কথা শোনার জন্য, তোর অলিদের কথা শোনার জন্য আল্লাহ আমার মা বোনরা সিরাজি আমাদের চামটা জমিনে আল্লাহ গোমরা পারে আল্লাহ 12টা পার হয়ে যায়, এখন পর্যন্ত ময়না পাখির মতন করে বসে আছে আল্লাহ, বসে থাকি শেষ করে নাই তোর নবীর ঘরের জন্য হাজার হাজার টাকা আল্লাহ, 1000 টাকা, 500 টাকা, 200 টাকা আল্লাহ মা বোন তরফ থেকে আল্লাহ কত দান করেছে, কোরআন শরীফ দান করেছে আল্লাহ, কত ফল পক্ষ দান করেছে আল্লাহ। আল্লাহ মা বোনদের দান তুমি কবুল করে নাও আল্লাহ, এলাকার মা বোনগুলাকে আল্লাহ রাবেয়া বসরির মতন ওলি বানায় দাও মা বোন।
তাকে দেখ আজকে মাওলা রে, এই সামটার জমিনে সিরাজিয়া মাদ্রাসা প্রতি বছরের জলসার আজকে দিনের সবাই মাওলা তোর বান্দা বান্দি তোর দরবারে হাত তুলছে আল্লাহ, যত বান্দা হাত তুলছে কারো মা নাই, কারো আব্বা নাই আল্লাহ। জীবনে যত গুনাহ করি না কেন মাওলা, আমার কারো দরবার হাত তুলি নাই রে বাবু, তোর দরবার হাত তুলছি মাবুদ, তোর বান্দা খুশি করি আল্লাহ। এই মাদ্রাসার মহব্বতে আল্লাহ 1000 2000 টাকা আল্লাহ 500 টাকা 100 200 টাকা দান করেছে আল্লাহ, 10-20 টাকা দান করেছে, টাকা দিতে পারেনি আল্লাহ কোরআন মুখ দান করেছে আল্লাহ, ধান দান করেছে আল্লাহ, চাউল দান করেছে আল্লাহ, এই ধান মসজিদে মাদ্রাসা দান করেছে আল্লাহ। আগামী বছর সভা হবে, জলসা হবে, তারপর ওকে জন্য চাউল দিয়েছে, ডাল দিয়েছে আল্লাহ, তেল দিয়েছে, বকরি দিয়েছে আল্লাহ, যাই যেটা ওয়াদা করেছে মাবুদ রে আল্লাহ, তারা ওয়াদা তুমি পূরণ করে দিও আল্লাহ, তার মনের আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। আগামী বছর যত জলসাটা ফলে ফলে হয় আল্লাহ, এই জলসায় তোর অলি মারা গিয়েছে আল্লাহ, এই চামটার জমিন আসাম থেকে আসছে আল্লাহ, সেই অলি আসামের জমিনে শুয়েছে বাবু বলে, সেই অলি আজকে দোয়া করতো আল্লাহ, আজকে সেই অলি জমিনে সামটার জমিনে নাই। আমি আফসার আলী আল্লাহ কোনাগার তোর দরবার হাত তুলি মৌলারে, আজকে যত বান্দা হাত তুলছে আল্লাহ, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই আল্লাহ। আজকে আমাদের মা বাবা দাদা দাদির কবরগুলো আল্লাহ আল্লাহ জান্নাতের বাগান করে দিও মাবুদ। যার মা বাবা ব্যবহারে পড়ে আছে আল্লাহ, হাসপাতালে নার্সিং রুমে পড়ে আছে, বাড়ির মধ্যে বেমার হয়ে পড়ে আছে আল্লাহ, আজকে এই মাদ্রাসার জলসা উসিলা করে আল্লাহ আমাদের সবারে মা বোনগুলা বেমারগুলোকে আল্লাহ সুস্থ করে দাও। এই সিরাজিয়া মাদ্রাসা কবুল করে নাও আল্লাহ, এই মাদ্রাসার কমিটির মেহনত তুমি কবুল করে নাও, এই মাদ্রাসার সদস্য বিন্দুরা উপদেষ্টাদের মেহনত কবুল করে নাও আল্লাহ, এই মাদ্রাসার উস্তাদদের মেহনত তুমি কবুল করে নাও আল্লাহ। যত বাচ্চা আছে মাবুদ রে, এই সিরাজিয়া মাদ্রাসার বাচ্চাগুলো আল্লাহ স্মরণ শক্তি বাড়াইয়া দাও আল্লাহ। এই মাদ্রাসার জন্য যত মা বোন দান করে আল্লাহ, এই মা বোন গুলাকে কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ মা আয়েশা আম্মা জানের কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। এই মাদ্রাসা সভা তুমি প্রত্যেক বছরে বছরে আল্লাহ তুমি কবুল করে নিও। এই মাদ্রাসার জন্য যারা শত্রুমি করবে, দুষ্টমি করবে আল্লাহ তোর কুদরতের দ্বারা তাকে তুমি ধ্বংস করে দিও। এই মাদ্রাসা তুমি কিয়ামত পর্যন্ত তুমি কায়েম রাখে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
সভাপতি সাহেব, এই বাচ্চা
বাবা বসেন।